ক্লাস সবাই বলো happy class party, happy class party বলো। করিমুন্নেসা মডেল স্কুলে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য ছাত্রছাত্রী এবং তারা আজকের রঙিন পোশাকে এসেছে এবং একটা আনন্দের বিষয়, দু হাজার চব্বিশ সালের তারা সমাপ সমাপ্ত করতে যাচ্ছে। তাদের এই আনন্দ উল্লাস স্মৃতি হয়ে থাকবে। সবাই মাঠে যাও, কেক কাটা হবে, যাও, চলে যাও, চলে যাও। হ্যাঁ, তারা অনেক আনন্দে ক্লাস সেভেনের আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ। আচ্ছা, তোমাদের আজকের অনুভূতি কেমন লাগছে বলো, একজন বলো।
খুবই ভালো লাগছে।
আচ্ছা, দু হাজার চব্বিশ সালে শেষ করতে চাচ্ছ, দু হাজার পঁচিশ সালে তোমাদের আগমন, ক্লাস এইটে তোমরা পদার্পণ করবে। তোমাদের এগুলো তোমরা নিজেরাই করেছো তাই না? আমরা দেখতে পাচ্ছি ক্লাস সেভেনের শিক্ষার্থীবৃন্দ এবং তারা ইউনিক সাজে সজ্জিত করেছে ক্লাসটা। আসলে মানে দেখতে অনেক সুন্দর। ওদিকে লেখা আছে happy class party two thousand twenty four. Okay, ঠিক আছে, বাই।